প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি দশম শ্রেণীর ভূগোল প্রথম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির বর্ণনা দাও। উত্তর, হিমরেখার নিচে বা পর্বতের পাদদেশে হিমবাহ গলতে শুরু করে, তাই হিমবাহ বাহিত নুড়ি, পাথর, বালুকা ইত্যাদি জলপ্রবাহ দ্বারা নতুনভাবে সঞ্চিত হয়। এটি হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্য। হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি হল: ১. বহির্বিধৌত সমভূমি। হিমবাহের শেষ প্রান্তে বরফ গলা জলপ্রবাহের মাধ্যমে হিমবাহবাহিত প্রস্তরখণ্ড, নুড়ি, কাঁকর, বালি প্রভৃতি বিরাট এলাকা জুড়ে সঞ্চিত হলে সমভূমির সৃষ্টি হয়। হিমবাহ এবং জলধারা মিলিত কার্যের মাধ্যমে গঠিত এই সমভূমির নাম বহির্বিধৌত সমভূমি। বৈশিষ্ট্য: হিমবাহ ও নদী বা জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্টি হয়। বহির্বিধৌত একটি বিস্তৃত মৃদু ঢালযুক্ত সমভূমি। এই সমভূমিতে বরফ গলা জল বিনুনি আকৃতির নদীর মতো প্রবাহিত হয়। বহির্বিধৌত সমভূমি দ্বারা নদী দ্বারা বিচ্ছিন্ন হলে তাকে বলা হয় ভ্যালি ট্রেন। উদাহরণ, আইসল্যান্ড দ্বীপে বহির্ধৌত সমভূমি দেখা যায়। নেক্সট ভূমিরূপটি হলো ড্রামলিন। ড্রামলিন শব্দের আক্ষরিক অর্থ ঢিবি। হিমবাহ বাহিত নুড়ি, পাথর প্রভৃতি পর্বত পাদদেশে সঞ্চিত হয়ে উল্টানো চামচ বা উল্টানো নৌকার মতো এক প্রকার ঢেউ খেলানো ভূমিরূপ সৃষ্টি হয়, একে ড্রামলিন বলে। অনেকগুলি ড্রামলিন একসঙ্গে অবস্থান করলে এটি দেখতে ডিম ভর্তি ঝুড়ির মতো হয়, তাই এই ভূমিরূপকে বাস্কেট অফ এগ রিলিফ বলা হয়। বৈশিষ্ট্য: ড্রামলিনের উচ্চতা 6 থেকে 60 মিটার হয়। ড্রামলিনের দৈর্ঘ্য 2 থেকে 3 মিটার পর্যন্ত হয়। ড্রামলিনের প্রস্থ 400 থেকে 600 মিটার পর্যন্ত হয়। ড্রামলিনের হিমবাহ প্রবাহের দিকটি অমসৃণ এবং বিপরীত দিকটি মসৃণ হয়ে থাকে। উদাহরণ, স্কটল্যান্ড, আয়ারল্যান্ড, সুইডেন ইত্যাদি দেশে ড্রামলিন দেখা যায়। এর পরের ভূমিরূপটি হলো এস্কার। হিমবাহবাহিত ভিন্ন আকৃতির শিলাখণ্ড, নুড়ি, বালি, কাদা জলস্রোত দ্বারা বাহিত হয়ে পর্বতের পাদদেশে আঁকাবাঁকা শৈলশিরার ন্যায় বিচ্ছিন্ন বা অবিচ্ছিন্নভাবে সঞ্চিত হয়, একে এস্কার বলে। বৈশিষ্ট্য: এস্কারের উচ্চতা 5 থেকে 50 মিটার পর্যন্ত হতে পারে। এস্কার 100 মিটার থেকে কয়েক শত কিমি দীর্ঘ হয়। এস্কার হলো দীর্ঘ আঁকাবাঁকা অনুচ্চ শৈলশিরা। হিমবাহ গলে যাওয়ার পর এস্কার উন্মুক্ত হয়। উদাহরণ, আয়ারল্যান্ড, ফিনল্যান্ড প্রভৃতি অঞ্চলে এস্কার ভূমিরূপ দেখতে পাওয়া যায়।
কেম ও কেম সোপান। হিমবাহের প্রান্তভাগ ও বহির্বিধৌত সমভূমির সংযোগস্থলে কোনো হ্রদে হিমবাহের সঞ্চয়ের ফলে যে ত্রিকোণাকার বা বদ্বীপের ন্যায় ভূমিরূপ গড়ে ওঠে তাকে কেম বলে। কেম ধসে গেলে বা একের ওপরে আরেকটি সঞ্চিত হলে কেম সোপান গড়ে ওঠে। বৈশিষ্ট্য: এর উচ্চতা প্রায় 10 থেকে 12 মিটার। কেম হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে গড়ে ওঠা ভূমিরূপ। হিমবাহ উপত্যকা দুপাশে কেম সৃষ্টি হলে তাকে কেম সোপান বলে। উদাহরণ, ব্রিটিশ দ্বীপপুঞ্জের নরফোকের গ্লাভেন উপত্যকায় কেম ও কেম সোপান দেখতে পাওয়া যায়। কেটল ও কেটল হ্রদ। বহির্বিধৌত সমভূমির ওপর অনেক সময় কোনো ফাটলের মধ্যে গতিহীন বরফের চাই অবক্ষেপণ দ্বারা চাপা পড়ে যায়। পরে বরফ গলে গেলে ভূপৃষ্ঠে যে গর্তের সৃষ্টি হয় তাকে কেটল বলে। এই কেটলে জল সঞ্চিত হলে কেটল হ্রদ গঠিত হয়। বৈশিষ্ট্য: কেটলগুলিতে তুষারগলা জল জমলে তাকে কেটল হ্রদ বলে। কেটল হ্রদে সঞ্চিত পলিকে ভার্ব বলে। কেটলগুলির মাঝে উঁচু স্থান বা টিলাগুলিকে নব বলে। উদাহরণ, স্কটল্যান্ডের অর্কন দ্বীপে কেটল দেখা যায়। নেক্সট যে পয়েন্টটি হলো আগামুখ ও বোল্ডার ক্লে। হিমবাহ কার্যে পর্বতের পাদদেশে বড় বড় প্রস্তরখণ্ড সঞ্চিত ভূমিরূপ হলো আগামুখ এবং বালি ও কাদার ওপর প্রস্তরখণ্ড সঞ্চিত ভূমিরূপ হলো বোল্ডার ক্লে টিলা।